অন্দরমহল তিনতলায়, তৃতীয় তলায় কেউ থাকে না, শুধু ছাদ আছে, ঘর বানানো হয়নি। অসমাপ্ত ইটের পুরনো বাড়ি। চিন্তা ভাবনা চলছে তৃতীয় তলাটা থাকার জন্য উপযুক্ত করার। মজিদকে দেখে সবাই থেমে গেল। তিনি পদ্মজার পাশে চেয়ার নিয়ে বসেন। পদ্মজা একটু নড়ে চড়ে বসে। মজিদ পদ্মজাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও মা? আজ শাশুড়ির সাথে থাকবে নাকি আমার পাগল ছেলের সাথে? ভেবে বলো, তুমি যা বলবে তাই হবে। পদ্মজা উসখুস করতে করতে বলল, জি, আম আম্মার সাথে থাকবো। ফরিনার ঠোঁটে বিশ্বজয়ে হাসি ফুটে ওঠে। তিনি আমিরের দিকে তাকিয়ে ব্যঙ্গ করে হাসেন। পরপরই পদ্মজার উপর ঝাঁপিয়ে পড়েন, চুমুতে পদ্মজার গাল ভরিয়ে দেন। একবার আর চোখে আমিরকে দেখল পদ্মজা, আমির তাকিয়েই ছিল। পদ্মজা তাকাতেই আমির চোখ রাঙানি দিল। সঙ্গে সঙ্গে পদ্মজা দৃষ্টি ফিরিয়ে নিল। বিয়ের বাকি সব নিয়ম শুরু হয়। উপর থেকে নেমে আসলেন নূরজাহান। তিনি এই বাড়ির প্রধান কর্ত্রী, মজিদ হাওলাদারের জন্মদাত্রী। কই রে, কই রে, আমার নাত বউডা কই? বলতে বলতে ছুটে আসেন তিনি। উপস্থিতি সবাই দৃষ্টি ঘুরিয়ে নূরজাহানের দিকে তাকালো। নূরজাহান পদ্মজার সামনে এসে বসেন। পদ্মজার মুখখানা দুই হাত ধরে দেখেন। এরপর মুগ্ধ হয়ে বললেন, বাবু দেহি চাঁদ লই আইছে। এই সেরি, তোর জন্যই আমার জামাই তো এখন আমার দিকে চাইবই না। নূরজাহান কেন এ কথা বললেন পদ্মজা ঠাউর করতে পারল না। আমির যখন হেসে বলল, আরে বুড়ি, তুমি তো আমার প্রথম বউ, ভুলি কিভাবে? তখন পদ্মজা নূরজাহানের কথার মানে বুঝল। বুঝতে পেরে ঠোঁট চেপে হাসল। নূরজাহান আমিরের থুতনিতে চিমটির মতো ধরে বললেন, আমার চান্দের টুকরা, বউরে আদর কইরা কইরো ভাই, বকাঝকা কইরো না। সেরিটা জন্মের ঘর সাইরা আইছে, তুমি এখন সব, তুমি যেমনে রাখবা তেমনিই থাকবো। স্বামী হাত ছাইরা দিলে শ্বশুরবাড়ির আর কেউ বউদের আপন হয় না, বুঝছো ভাই? আমির নূরজাহানের পা ছুঁয়ে সালাম করে বলল, বুঝছি জান। নূরজাহান মন খারাপের নাটক করে বললেন, এইটা ঠিক না ভাই। কোনডা? এখন থেকে জান ডাকবা বউরে, আমি হইলাম দুধ ভাত। আমির একটু জোরেই হাসলো, সাথে আরো অনেকে হাসলো। পদ্মজা নত হয়ে নূরজাহানের পা ছুঁয়ে সালাম করার জন্য। নূরজাহান দ্রুত আটকালেন পদ্মজাকে, জড়িয়ে ধরে পিঠে হাত বুলিয়ে আদর করে বললেন, রূপে যেমন গুণেও তেমন থাইক্কো বইন। রাইত বাড়তাছে, সব নিয়ম তো শেষ, যাও যে যার ঘরে যাও। এই তোরা বাড়িতে যেতে পারবি? রাইতের বেলা আইসিলি কেন? বউ তো কাইলও দেখন যেত। জাফর সেরিগুলারে দিয়ে আইতে পারবি? মদন কই, মগা কই? কামের বেলা দুইরারে পাওন যায় না। কথাগুলো এক নাগারে বললেন ফরিনা বেগম। তিনি নূরজাহানের উপস্থিতি যেন উপেক্ষা করতে চাইছেন। মদন ছুটে আসে বাইরে থেকে, মাথা নত করে ফরিনাকে বলল, আইসি খালাম্মা। থাহস কই? যা এদের দিয়ে আয়। আমরার বাড়ির যখন আইসে এরা এখন আমরার দায়িত্বে, সুন্দর করে বাড়ির দিয়ে আইবি। আচ্ছা খালাম্মা। আপারা চলেন। মেয়েগুলো সারাক্ষণ হাসছিল।
যাওয়ার সময়ও হাসতে হাসতে গেল। মেয়েগুলোর উদ্দেশ্যে রানী ঠোঁট বাঁকায় তা খেয়াল করল রিদওয়ান। সে রানীর মাথায় গাট্টা মেরে বলল, সারাক্ষণ মুখ মুড়াস কেন? একদিন দেখবি আর এই মুখ সোজা হচ্ছে না, বিয়েও হবে না। না হলে নাই, সেলিগুলারে দেখছো বড় ভাই কেমনে হে হে করে হাসতাছিল, তাতে তোর কি? নূরজাহান পদ্মজাকে বললেন, হ মেলা রাইত হইছে, আয়ো বনু আমার ঘরে আয়ো, আইজ আমার লগে থাকবা। আপনার লগে কেন? পদ্মজায় আমার লগে আমার ঘরে থাকবো। হেইডাই তো কথা হইছে, পদ্মজায়ও এটাই চাই। দেখো বউ, তর্ক কইরো না, নাত বউ আমার পছন্দ হইছে, আমার লগে রাখমু। এই পদ্মজা, তুমি কার লগে থাকবা? ফরিনা কিঞ্চিত রাগান্বিত স্বরে প্রশ্ন করেন। পদ্মজার অবস্থা দরজায় চাপা পড়ার মতো, হে কোন জগতে এসে পড়ল সে। পদ্মজা গোপনে ঢোক গিলল। নূরজাহান আমিরকে আদেশ করলেন, খাড়া রইছস কেন? বউরে কোলে লইয়া আমার ঘরে দিয়া যা। আমির পদ্মজাকে কোলে তুলতে গেলে ফরিনা বললেন, বাবু আমি তোর মা, তোরে জন্ম দিছি আমি, আমার কথাই শেষ কথা মানবি। আমার স্যারার বউ আমার ঘরে থাকবো, আমার কথা অমান্য করলে জান্নাত পাবি না। নূরজাহান পদ্মজাকে উদ্দেশ্য করে বললেন, দেখছুনি বনু, এমন কইলজা বড় বড় বউ কেউ ঘরে রাহে? আমি মানুষ বালা বইলা এই বউডারে বাইর কইরা দেই নাই, সহ্য কইরা কইরা এখন মরার পথে আছি। তোমাদের কারো সাথে থাকতে হবে না, আমার বউ আমার ঘরেই চলুক, বলল আমির। কণ্ঠে তার খুশির মেলা। সুযোগ বুঝে নিজের জিনিস নিজে বুঝে নিতে চাইছে। ফরিনা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে আমিরের দিকে তাকান। নূরজাহানকে বললেন, আপনার ঘরেই লইয়া যান। ফরিনার কথা শুনে আমিরের মুখটা ফাটা বেলুনের মতো চুপসে গেল। নূরজাহান হাসলেন, এই হাসি বিজয়ের হাসি। ভাই, বউরে কোলে লও, লইয়া আও আমার ঘরে। নূরজাহান বললেন, আমি হেঁটে যেতে পারবো, একটু হাঁটা দরকার, মিনমিনিয়ে বলল পদ্মজা। আচ্ছা তাইলে হাঁটো, ধরো আমার হাত ধরো। নূরজাহান হাত বাড়িয়ে দেন। পদ্মজা নূরজাহানের হাত শক্ত করে ধরে মৃদু হাসলেন। নূরজাহান এবং পদ্মজার সাথে আমির আসে। সে দাদির ঘর অবধি যাবে, পদ্মজাকে তার মোটেও ছাড়তে ইচ্ছে করছে না। নূরজাহানের ঘরে যাওয়ার পথে পদ্মজা কান্নার সুর শুনতে পায়। কে যেন কাঁদছে, কি করুণ সেই কান্নার শব্দ। এদিক ওদিক দৃষ্টি মেলে তাকালো। আর একটু এগোতেই খুব কাছে জোরে একটা আওয়াজ হয়। পদ্মজা কেঁপে ওঠে। দ্রুত সেদিকে তাকায়, তার চেয়ে দু হাত দূরে একটা দরজা। ভেতর থেকে কেউ দরজায় ধাক্কাচ্ছে আর কাঁদছে। পদ্মজাকে ভয় পেতে দেখে আমির বলল, ভয় পাচ্ছ? কে ওখানে? এভাবে কাঁদছে কেন? দরজা খুলে দিন না। পদ্মজা ভয় এবং ব্যথিত কণ্ঠে বলল। তার কথায় আমির বা নূরজাহান কারো কোনো ভাবান্তর হলো না। পদ্মজাকে নিয়ে পাশ কেটে চলে গেল। নূরজাহান শক্ত করে পদ্মজার হাত ধরেন, ক্ষীণস্বরে বললেন, ঘরে আহো, পরে কইতাছি। কান্নার শব্দ ধীরে ধীরে কমে যাচ্ছে। নূরজাহান পদ্মজাকে নিয়ে নিজের ঘরে ঢুকেন। আমির চেয়ার টেনে বসার জন্য প্রস্তুত হতেই নূরজাহান হৈ হৈ করে উঠলেন, তুই বইতাছস কেন? আমির হকচকিয়ে গিয়ে বলল, মানে? বউয়ের ধারে আর থাউন যাইব না, আইজা কাল রাত্রি। মুসলমানদের কালরাত্রি পালন করতে নেই, গুনাহাগার হবেন, বলল পদ্মজা। তার মাথা নত। প্রথম দিন এসেই কথা বলা ঠিক হলো নাকি ভাবছে। মুখের উপর কথা শুনে নূরজাহান কড়া চোখে তাকান। পদ্মজার দেখার পূর্বে সেকেন্ড কয়েকের মধ্যে চোখের দৃষ্টি শীতল রূপে নিয়ে আসেন। তিনি পদ্মজাকে প্রশ্ন করলেন, গ্রামের রেওয়াজ ফালাইয়া দেওয়ান যাইব?
নূরজাহানের কণ্ঠ স্বাভাবিক। পদ্মজা নির্ভয়ে চোখ তুলে তাকালো, বলল, যা পাপ তা করতে নেই দাদু। জেনে শুনে ভুল রেওয়াজ সারা জীবন টেনে নেওয়া উচিত না। আমার কথা শুনে রাগ করবেন না। তুমি কি আইজ যা জামাইয়ের লগে থাকতে চাইতাছো? নূরজাহানের কণ্ঠ গম্ভীর। এমন প্রশ্নে পদ্মজা ভয় পেয়ে যায় এবং লজ্জায় আরক্ত হয়ে ওঠে। আমতা আমতা করে বলল, না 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 না, এমন কিছু না। পদ্মজা আর চোখে আমিরকে দেখে আবার চোখের দৃষ্টি নত করে ফেলল। আমির নূরজাহানকে জড়িয়ে ধরে বলল, আমি যাচ্ছি বুড়ি। এরপর পদ্মজার দিকে তাকিয়ে হাত নেড়ে কোমল কণ্ঠে বিদায় জানালো, আল্লাহ হাফেজ পদ্মাবতী। পদ্মজা নতজানু অবস্থায় মাথা নাড়ালো। আমির ঘর থেকে বেরিয়ে যায়। পদ্মজা ধীরে ধীরে মাথা উঁচু করে নূরজাহানকে দেখে, ঢোক গিলে বলল, রাগ করেছেন দাদু? নূরজাহান হাসলেন। পদ্মজার এক হাত ধরে বিছানার কাছে নিয়ে যান, বললেন, আমার বইনে তো ঠিক কথাই কইছে, গুসা করতাম কেরে? পদ্মজা স্বস্তির নিঃশ্বাস নিল। নূরজাহান বললেন, তুমি বউ, আমি জ্যোৎস্নার মারে ভাত দেওয়ানের কথা কই আইতাছি। আমি খেয়েছি দাদু, তখন খাওয়ালেন আম্মা। ব্যাগটা কই? শাড়িটা খুললে আরেকটা পরো, সিঁদুর রংটা পরবা। বলতে বলতে নূরজাহান ব্যাগ থেকে সিঁদুর রঙের শাড়ি বের করলেন, পদ্মজার দিকে এগিয়ে দিলেন। পদ্মজা হাত বাড়িয়ে শাড়ি নিল, জানতে চাইল, কোথায় পাল্টাবো? খাড়াও, দরজা লাগাই দেই, ঘরেই পাল্টাও। আমারে শরমায়ও না বোন, তোমার যা আমারও তা। পদ্মজা শাড়ি হাতে নিয়ে চারপাশে চোখ বুলিয়ে শাড়ি পাল্টানোর মতো উপযুক্ত জায়গা খুঁজতে থাকে। পালঙ্কের পিছনে চোখ পড়ে। পদ্মজা সেদিকে গিয়ে শাড়ি পাল্টে নিল। এরপর নূরজাহানের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিল, দাদু তখন কাঁদছিল কে? নূরজাহান বিছানায় বসতে বসতে জবাব দেন, আমার খলিলের বড় স্যারার বউ। পদ্মজা দুই কদম এগিয়ে আসে, আগ্রহ ভরে জানতে চায়, কেন কাঁদছিল? ওনাকে কি ঘরে আটকে রাখা হয়েছে? বউ, আমার ধারে বউ। পদ্মজা নূরজাহানের সামনে ঝুঁকে বসে। নূরজাহান বললেন, তোমার চাচা হাওরের শ্বশুর বড় স্যারার বউ রুম্পার গত বৈশাখে মাথা খারাপ হইয়া গেছে। এরে ওরে মারতে আসে, কেউ রে চিনে না, নিজের স্বামীরেও চিনে না। আলমগীর তো এখন ঢাকাত থাহে, আমির তো গেরামে আইছে অনেকদিন হইল। আলমগীর শহরে আমিরের কামড়া করতাছে, এর লাইগা তো আলমগীর বিয়াতে আসিল না। রুম্পা তোমার হৌরিরে দা নিয়া মারতে গেছিল, এজন্য আপনারা ঘরে আটকে রাখেন ওনাকে? হুট করে কেন এমন হলেন? পদ্মজা আতকে উঠে জিজ্ঞাসা করল। নূরজাহান এদিক ওদিক তাকিয়ে কি যেন দেখলেন। এরপর সতর্কতার সাথে ফিসফিসিয়ে বললেন, বাড়ির পিছে বড় জঙ্গল আছে, দোষী জায়গা, ভুলেও এখানে যায়ও না। রুম্পা শনিবার ভর দুপুরে গেছিল, এর পরদিন জ্বর উঠে আর এমন পাগল হয়ে যায়। এগুলো তেনাদের কাজ, রাতে নাম লন নাই।